হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Salman Agriculture এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আঠারোই সেপ্টেম্বর, চোদ্দোই মহরম, তেসরা আশ্বিন মাস, রোজ বুধবার। আজ আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ রাবার বাগান, শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাবার বাগান দাতমারা রাবার বাগানের একটি অংশে। আমি এই মুহূর্তে যে অংশে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে হিয়াকো রাম দাঁতমারা হিয়াকো সড়কের ইসলামপুর বৌদ্ধভূমির দক্ষিণ পাশের অংশ। এখানে একটি শর্ট শর্ট ভিডিও বানানোর জন্য আমি আসছি, আপনাদের উদ্দেশ্যে একটি শর্ট ভিডিও বানাবো। তো এই রাবার গাছগুলো একজন ট্যাপার সকালবেলা কাটছেন, তিনি এখন কষ উত্তোলন করতেছেন, রাবার উত্তোলন করতেছেন। তো একটি রাবার গাছে দুই থেকে আড়াইশো গ্রাম রাবার জমা হয়। এগুলো জমা হওয়ার পরে বাড়ি থেকে তিনি একটি পাত্রে নেন, পাত্রে থেকে নিয়ে গাড়িতে অথবা সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে জমা দেয়। দৈনিক একজন ট্যাপার তিনশো প্রায় তিনশো গাছ। দর্শকদের জন্য আমি নিয়মিত ভিডিও বানাই, তো অনেক সময় ভিডিও যথাসময় আপলোড করতে পারি না, তো সেজন্য দর্শকদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা আমার চ্যানেলে সবসময় লাইভে দেখবেন। তো আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত ভিজিট করেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। কোনো একদিন আবার আপনাদের সাথে লাইভে দেখা হবে। আমি সামনে থেকে নিয়মিত লাইভ দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।